গাববনে বলে একটা খাল আছে, যে খালটা আমরা জাস্ট বেরিয়ে এখানে এসেছি। আর এখানে এই ছোটো ছোটো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো অ্যাকচুয়ালি মাছের ইয়ে ফেলা আছে, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি রেস্ট্রিকশন আছে, অনলি যারা মাছ ধরে তাদের জন্য এখানে যাওয়া আছে, ট্যুরিস্টের জন্য রেস্ট্রিকশন আছে এই জায়গাটায়। এটা একটা খাড়ি আছে, ছোট খাড়ি। একটা জিনিস খুব অবাক লাগছে, জল খুব শান্ত, তোমরা দেখতে পারো। আর গাছটা দেখো, এই গাছটা, এটা হচ্ছে সুন্দরবনের সৌন্দর্য। আমরা এখন বুড়ির ডাবরির দিকে এগোচ্ছি। বুড়ির ডাবরি হচ্ছে সবচেয়ে খতরনাক বসিরহাট রেঞ্জের, যেখানে আসতে মোটামুটি ক্যানিং থেকে আসতে মোটামুটি 6 ঘন্টা টাইম লাগে। বুড়ির ডাবরি যদি কেউ তোমরা জঙ্গল করো, বুড়ির ডাবরি একদিনই করতে হবে, বুড়ির ডাবরির জঙ্গল। তো সেখানেই আমরা আজকে যাচ্ছি। মানুষের যতটা ইজি মনে হয় বুড়ির ডাবরি অতটা ইজি না, তোমরা জানো এটা। আর সোজা গিয়ে আমরা বাঁদিকে একটা খাড়ি ঢুকে যাচ্ছে, একটা টার্ন নিচ্ছে, সেটাতে আমরা যাব না। এই আমরা সোজা যাবো তো, আমরা সোজা যাচ্ছি, সোজাতে আমরা বাঁদিকে টার্ন নেবো না। অ্যাকচুয়ালি এই জঙ্গলতে অনেকগুলো খাড়ি দেখলাম, খুব ডেঞ্জার ডেঞ্জার খাড়ি, আর একদম ঘন জঙ্গল, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। আর বিভিন্ন ধরনের ডাক, ভেতর থেকে বানরের ডাকও পেলাম, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর পাখিও দেখেছি, কিংফিশার দেখেছি। সত্যি খুব ট্যুরটা আমার খুব ভালো লেগেছে। এবং এরকম অফবিট ট্যুর আমি করলাম। এর আগে ন্যাশনাল পার্কে গেছিলাম, ন্যাশনাল পার্ক অন্য জিনিস, আর এই জায়গাটা অন্য জিনিস, বুড়ির ডাবরি। তো তোমরা যদি বুড়ির ডাবরি আসতে চাও অতি অবশ্যই এসো। আর আমি তোমাদের বলে দিচ্ছি কীভাবে তোমরা আসবে। খুব সহজ পথ, একদম ক্যানিংয়ে নামবে, শিয়ালদা থেকে ক্যানিং, ক্যানিং থেকে বাস ধরবে বা অটো ধরবে, ধরে সোজা একদম তোমরা পৌঁছে যাবে হচ্ছে, এটা কিন্তু অফবিট, সব তোমাকে মনে রাখতে হবে অফবিট, ঠিক আছে? যদি তোমরা অফবিট ট্যুর করতে চাও, এটা অফবিট ট্যুর এখানে, এটা কিন্তু ঝিঙেখালি থেকে ছাড়ে। ক্যানিং থেকে তোমরা যেতে পারো অথবা বারাসাত থেকে যেতে পারো। বারাসাত থেকে গেলে ওখানে দুলদুলির ঘাট আছে, দুলদুলির ঘাট থেকে তোমাদেরকে নৌকো পার হতে হবে। আমরা হাসনাবাদ থেকে ট্যুর আমাদের বোর্ড এসেছিলো, সেখান থেকে আমরা উঠেছিলাম। তো ওখান থেকে প্রায় 4 ঘন্টা লেগেছিলো ঝিঙেখালি যেতে।
এই জায়গাটা বাঘ অ্যাকচুয়ালি শীতকালে বেশি দেখা যায়, বাট এখন রোদ, প্রচণ্ড রোদ হয়েছে।
তারপরে ঝিঙেখালি থেকে আরও 6 ঘন্টা, ঠিক আছে? তো এটা অনেকটা রাস্তা, ঠিক আছে?
তো এই জায়গাটা বাঘ দেখা গেছে।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তো আশা করি তোমাদের ভালো লাগবে।
সুন্দরবনের এই সৌন্দর্য সত্যি অভাবনীয়। যারা অ্যাকচুয়ালি জানে তারা বোঝে। এই স্নিগ্ধ বাতাস, এই জলের, এখানে দুটো খাড়ি চলে গেছে, এটা একটা খাড়ি, এটা একটা খাড়ি, দুটো খাড়ি চলে গেছে। তো দুটো খাড়ির মধ্যে আমি জানি না কোনটা যাব। আমার মনে হচ্ছে ডান দিকে আমরা যাবো, I think. বাঁ দিকে অনেকগুলো বক বসে রয়েছে। এখানে মদন টাক দেখার সম্ভাবনাটা খুব বেশি। আমরা দুটো মদন টাক মিস করেছি। এই খাড়িটা আমরা এখন ঢুকবো না, এখন এই খাড়িটা ঢুকবো যেটা বুড়ির ডাবরি যাওয়া যায়। বলছি আমরা বুড়ির ডাবরির দিকে যাচ্ছি তো? আমরা এখন বুড়ির ডাবরির দিকে যাচ্ছি। তোমরা বুড়ির ডাবরির নাম শুনেছো। আর মদন টাক আমরা খুব বড় মিস করেছি মদন টাক। জানি না কেন আমার খুব খুব খারাপ লাগছে। এর পরের ট্যুরে আমি জানি না কবে আসতে পারবো বুড়ির ডাবরি, তবে
কার সামনে গাড়ি হতে পারে?
ভালো লাগছে, এক কথায় ভালো লাগছে। আর মাঝখানে ছোট্ট একটা দ্বীপ আছে, এই দ্বীপটার দুপাশে দুটো খাড়ি চলে গেছে। আর ওখানে বকগুলো দেখো মারপিট করছে ওই নিজেদের মধ্যে।
ওই
হ্যাঁ,
বকটা মারতে।
ওইখানে ডান দিকেরটাই ঢুকবো।
হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো টিয়া দেখতে পেয়েছি। হরিণ হরিণ হরিণ।
ও সিংহ আছে, বড় হরিণ এটা।
অনেক অপেক্ষার পর আমরা দেখতে পেলাম বন্ধুরা, দেখো একটা হরিণ, একটা না দুটো হরিণ দেখেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হরিণের শিং আছে। তোমরা জাস্ট দেখো, আমি অনেকক্ষণ ধরে দেখানোর চেষ্টা করছিলাম এবং যেহেতু বোর্ডে আছি, বোটটা বেশি সামনে নিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ বোটটা সামনে নিয়ে গেলেই ভয়তে পালাবে। তো ওরা প্রচন্ড অ্যাক্টিভ হয়। আর টাইগার, এটা হচ্ছে টাইগারের জঙ্গল, টাইগার অতি অবশ্যই এখানে আছে। যেহেতু একটু গরম ছিল তাই জঙ্গলের ভেতরেই ছিল, সেইভাবে আমরা টাইগার সাইডিং দেখতে পাইনি। বাট আমার খুব মন খারাপ হয়ে গেছিল। তো সত্যি আমার মন আরেক দিক দিয়ে খুশি হলো যে স্পটেড ডিয়ার আমরা দেখতে পেয়েছি, এবং আমার শুধু বলে না, সবার মন খুব খুশি। তো বন্ধুরা তোমরাই দেখতে থাকো। আর যদি এই জায়গা তোমরা আসতে চাও তাহলে কিন্তু হাতে একদিন পুরো ফুল ডে তোমাদেরকে নিয়ে আসতে হবে। This is Burir Dabri and যেটা বললাম হরিখালি বিট, কারণ তোমরা বুড়ির ডাবরি হরিখালি বিট সম্পূর্ণ অফবিট জঙ্গল, আর এখানে এটা হচ্ছে ডিপ ফরেস্ট। তো ডিপ ফরেস্টে আসতে গেলে তোমাদের কিন্তু সময় দিতে হবে। আর দেখো তোমরা কি সুন্দর হরিণটা গাছটা খাচ্ছে, এবং ওর যে শিংটা আছে, শিংয়ের সাথে পাতাটা জড়িয়ে গেছে। এবার ও একটু বিরক্তি ফিল করছিল, তাও আমি অনেকভাবে দেখছিলাম। তোমরা দেখো কি মানে আরেকটা হরিণ ভেতরে চলে গেছে। অবশ্য ওরা খুব সুন্দর, দেখো কি অবস্থা, দেখো শিংয়ের সাথে জড়িয়ে গেছে পুরো গাছ। তো সব মিলে মিশিয়ে দিনটা আমাদের খুব ভালো কাটছিল এবং খাওয়া দাওয়া আমরা মোটামুটি করব। আমাদের ফার্স্ট যেটা ডেস্টিনেশন ছিল সেটা হচ্ছে হরিখালি বিট। আমরা এখান থেকে যাচ্ছি সোনাঝুরি জঙ্গল বলে একটা জঙ্গল আছে, যেটা খুব ভয়ানক জঙ্গল। তোমরা খুব ভালো দেখলে হয়তো বুঝতে পারবে। এখানে গাছপালা প্লাস সবকিছু, ইচ অ্যান্ড এভরিথিং, মানে আমি ভাবতে পারিনি এরকম জায়গায় আমি আসবো। মানে সুন্দরবনের এত রকম রূপ মানে ভাবা যায় না। এক একটা জায়গায় এক এক রকম গাছ, এক একটা জায়গায় এক এক রকম রূপ। কোথাও গোলপাতার জঙ্গল, কোথাও আপনার তোমার গরান গাছের জঙ্গল, মানে ভাবা যায় না। মানে তুমি দেখো জঙ্গলগুলো এক একটা জঙ্গল এক এক রকম দেখতে, ঠিক আছে। তো আমি সেটা দেখছিলাম এবং খুব আমার চোখ খুব ইয়ে ছিল যে যদি কোনোভাবে বাঘ মামাকে দেখা যায়, বাট এটা সবার আশা থাকে, কিন্তু সামহাও আমি তো দূরবীনটাও নিয়ে যাইনি, আমি ট্র্যাক করতে পারিনি। যদি ট্র্যাক করতাম তাহলে হয়তো দেখা মিলতো, হয়তো বাঘ মামা আমাদেরকে দেখেছে, আমরা হয়তো বাঘ মামাকে দেখতে পাইনি। এটা একদম তোমরা জানো।
সবসময় তো বেরোয় না, ও এক জায়গায় রেস্ট নেয়। তো সেই তুলনায় যতটুকু পেরেছি আমি এক্সপ্লোর করার চেষ্টা করেছি। আর বাকি তোমরা দেখো, রাস্তা অনেকটাই ছিল, অনেকটাই রাস্তা ছিল।
হেঁটে হেঁটে যাচ্ছি, আর মোটামুটি সাইডিং হয়েছে। মানে সাইডিং বলতে সুন্দরবন এলে আমরা সব কিছু দেখতে পাই, কিন্তু একটু একটু মনটা শান্তি হয়েছে যে কিছু তো দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছি মানে দেখাটা সাকসেস হয়েছে, খুব সুন্দর লাগলো হরিণটাকে দেখে। ঠিক আছে, আমি যদি বাঘ হতাম তো এদের সামনে শিকার করে দেখিয়ে দিতাম, কিন্তু কিছু করার নেই। আমি মানুষ হয়ে দর্শক হয়ে এখানে টুরিস্টের মতো ঘুরতে এসেছি, দেখেই মনটা সার্থক হলো।
হরিণের কি শিং ছিল?
হরিণে বাবা, ওটা তো একদম মানে দুর্ধর্ষ
হরিণের শিং, হরিণ আমি অনেক দেখেছি, কিন্তু
শিংওয়ালা হরিণটা সত্যি খুব সুন্দর লাগে।
সত্যি খুব কম দেখা যায় সুন্দরবনে।
কম দেখা যায় তো খুব ভালো লাগে।
তো এটা দেখে সত্যি আমারও খুব ভালো লেগেছে। আমি অনেকগুলো শট নিয়েছি, তোমরা সঙ্গে থাকো।
হ্যাঁ। হুম। হুম।
আর
আমরা তো সঙ্গে রয়েছি।
চ্যানেলে অতি অবশ্যই আমি যখন ভিডিওটা ছাড়বো অতি অবশ্যই দেখো। আশা করি তোমার ভালো লাগবে। বুড়ির ডাবরি এই প্রথম আমার করা।
হুম।
বুড়ির ডাবরিতে আমি আগে কখনো যাইনি, ঠিক আছে।
আমাদেরও প্রথম।
লালটুকে যেহেতু বলেছিলাম, লালটুকে বললাম চল বুড়ির ডাবরিটা করি।
হ্যাঁ।
আমি জানি না বুড়ির ডাবরি অনেক নাম শুনেছি যে খুব কোর এরিয়া, অনেক ডেঞ্জার জঙ্গল, তো সেটা দেখি হয়তো বুঝতে পারছি।
হুম।
তো সঙ্গে দেখো, বলো
না, সত্যি খুব শান্ত নিরিবিলি, দেখেই বোঝা যাচ্ছে যে জঙ্গলটা কীরকম ডেঞ্জার হতে পারে। আমরা তো এখানে এতজন রয়েছি লঞ্চের মধ্যে, দিনের বেলা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি খুব ভয়ানক ভয়ঙ্কর জঙ্গল আছে এটা। এখানে
একজন সবাই পায়ের তলায় শুয়ে রয়েছে।
মানুষের বসতি নেই, এখানে শুধু জীবজন্তুই রয়েছে জঙ্গলের মধ্যে।
তো সঙ্গে দেখো, আবার আসছি।
হবে।